ব্র্যাডফোর্ড শাপলা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হল গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে নর্থ রিজিওনাল কমিটির অভিষেক অনুষ্ঠান। 16ই অক্টোবর এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কমিউনিটি ব্যক্তিত্ব ফয়জুর রহমান চৌধুরী। নর্থ রিজিয়নের সেক্রেটারি এনামুল হক ও রুহেল মিয়ার যৌথ পরিচালনায় অনুষ্ঠানের শুরুতেই নবগঠিত কমিটিকে পরিচয় ও শপথ বাক্য পাঠ করান গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনার মকিস মনসুর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের পেট্রন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর হাসনাত এম হোসাইন MBE।
যে দেশ মাতৃকা থেকে আমরা এসে এই দেশে আস্তানা গড়েছি, সেই দেশ মাতৃকার সার্বক্ষণিক উন্নয়নের জন্য আমরা থাকব।
অনুষ্ঠানে বক্তারা প্রবাসীদের বাংলাদেশ ও বিমানবন্দরে নানান ধরনের হয়রানি বন্ধ, নো ভিসা ফি ও বিমানের ভাড়া কমানো, সিলেট টু ঢাকা 6 লেন মহাসড়কের কাজ অবিলম্বে সর্বোচ্চ গতিতে সম্পন্ন করার জোর দাবি জানিয়েছেন।
হয়রানি করা হয় ইদানিং, সেই হয়রানি খুবই বেড়েছে। আমরা আজকের সভা থেকে এইসব হয়রানি বন্ধ করার জন্য সরকারকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি। এবং আমরা এখানে হাইকমিশনের মাধ্যমে যে নো ভিসা ফি দেওয়া হয়, পাসপোর্ট রিনিউ সহ বিভিন্ন ফিতে বৃদ্ধি করা হয়েছে, সেগুলা কমানোর জন্য আমরা দাবি জানাচ্ছি এবং বিমানের ভাড়া কমানোর জোর দাবি জানাচ্ছি। বিশেষ করে আমাদের সিলেট ঢাকা যে 4 লেনের যে মহাসড়ক, সেই সড়কের কাজ এখন বন্ধ রয়েছে। আমরা ডিসেম্বরের মধ্যে সেই কাজ সম্পন্ন করার জন্য আজকের সভা থেকে।
এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে কেন্দ্রীয় কো কনভেনার মাসুদ আহমেদ, মুক্তিযোদ্ধা Syed Abdul Kaiyum Kaiser, Shawkat Ahmed MBE, councillor Ashraf Mia, Surabur Rahman, councillor Fuljar Ahmed, Nazmul Islam, Mir Golam Mostafa, Ruhul Amin Ruhel, Syed Sadek Ahmed, Shah Shafi, Abdur Rauf Talukdar, Sohel Mia ও সৈয়দ কাহের সহ কেন্দ্রীয় ও রিজিওনাল অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের নর্থ রিজিওনাল নতুন কমিটিতে কাউন্সিলর আশরাফ মিয়াকে চেয়ারপারসন, এনামুল হককে জেনারেল সেক্রেটারি ও কাউন্সিলর ফুলজার আহমেদকে ট্রেজারার করে 35 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ও 15 সদস্যের উপদেষ্টা পরিষদের নাম ঘোষণা করা হয়। নতুন কমিটি আগামী 2 বছর লোকাল কমিউনিটির উন্নয়নে ও প্রবাসে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে কমিউনিটির মুখপাত্র হিসেবে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বক্তারা। Mahbub Shahrukh, Politika News, London.